প্রচন্ড বেগে বৃষ্টি হইতেছে সকাল থেকে। দিনের অবস্থাটা দিন দিনই খারাপ হয়ে যাইতেছে। পানি প্রচুর পরিমাণে বাড়তাছে নদীর দিক দিয়া। আসলে নদীর পাড়ের দিক দিয়ে প্রচুর পরিমাণে বাতাস, এই কারণে যাইতে পারতাছি না। দেখেন অবস্থাটা, প্রচন্ড পরিমাণে খারাপ অবস্থা, প্রচুর খারাপ অবস্থা। সকাল থেকে আপনার শ্বাস করছে প্রচুর পরিমাণে। বোঝা যাইতেছে যে সকাল এখন প্রায় আটটার উপরে বাজে। তো বোঝা যাইতেছে যে আপনার যে বৃষ্টি হওয়ার আগে শ্বাস করছিল যখন, তখন বোঝা যাইতেছে যে সকাল পাঁচটা বাজে, এই অবস্থা। যাই হোক, আজকে সকালে বৃষ্টি হইতেছে আর দিনে ডাকতেছে আর কি, কাটা মাটা খুব কমই পড়তেছে। তো সবচেয়ে দুঃখজনক বিষয় হয়েছে গিয়া, আসলে দুদিন পরে ঈদ, আজকে হয়েছে শনিবার, রবিবার সোমবারে হয়েছে ঈদ। মানুষের কষ্টের কোনো শেষ নাই। ঈদের একটা সময়। এই যে আমরা রাস্তা, রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে পানি হয়েছে, প্রচুর পানি। বৃষ্টি যত বাড়বো তত মনে করুন যে কপালে কষ্ট আরো বাড়বো আস্তে আস্তে। ওই যে মেইন রোড দিয়ে বাসটা যেতেছে, প্রচন্ড বেগে বৃষ্টি হইতাছে, প্রত্যেকটা বাড়ির কাছাকাছি পানি জন্মেছে গা। এই পানি আমরা গ্রামের মাঝখানের রাস্তাটা কি অবস্থাটা গ্রামের, এটা আপনারা ঘুরে ঘুরে দেখাইতেছে আর কি। প্রচন্ড বেগে বৃষ্টি হইতাছে, কি পরিমাণ বৃষ্টি হইতাছে এটা বলার বাইরে। এদিকে খাল টাল সব বুঝে আছে গা। অবস্থাটা প্রচন্ড পরিমাণে খারাপ। এই যে দেন দূরে থেকে দেখা যায় না, পানি কিন্তু ভরে আছে গা। আসলে ছাতি ধরে রাখুন যায় না এই অবস্থা। একটা মানুষ নাই, জনশূন্য, একদম মানুষ ছাড়া।
দেখেন চারিদিক দিয়ে সাদা, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। এই যে দেখেন নদীর পানি বাইরে কি অবস্থায় গেছে। সবাই আশীর্বাদ ও দোয়া করবেন আমাদের জন্য, ভগবান যাতে আমরা রক্ষা করে আর কি। এই হলো অবস্থা। এই যে দেখেন নদীর পরিস্থিতি খুব ভয়াবহ, বাড়ি ঘরে পানি উঠে উঠতেছে আস্তে আস্তে। এই যে নদীর পানি, এই যে এখন তো আরো বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আরো খারাপ অবস্থা হইতেছে। তো বাতাসটা প্রচুর মাত্রায় হইতেছে। আসলে নদীর পাড় দিয়ে গেলে সমস্যা একটাই। তো যাই হোক, আমি ক্ষেতের ভিতরে দিয়ে মানে যাইতেছি বাড়ি, বাবারে প্রচন্ড বেগে বৃষ্টি হইতেছে। যতটুকু পারছি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি গ্রামের পরিস্থিতি। এই ক্ষেতটার মধ্যে আগে আপনার পানি উঁচা উঁচা ক্ষেত তো, এটার মধ্যে পানি একটু কম আছিল, অনেক কম আছিল। কিন্তু এখন দেখা গেছে যে ওই যে নদীর পানি আহনে আড়ু পানির উপরে হয়ে গেছে গা। এটা দা ইয়ে আর কি, ওই যে এই হিসারি আপনার পানি আস্তে আস্তে যত বাড়বো আস্তে আস্তে তত বড় হইব আর কি ধানের হিসা। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ ও দোয়া করবেন আমাদের জন্য, সবাই যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে আর কি। দেখেন এখনো বৃষ্টির মাত্রা কিন্তু হালকা একটু কমছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এইদিকে তাল গাছের সাইডে হালকা। আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে গ্রামের বৃষ্টিকণ, গ্রামের প্রাকৃতিক দৃশ্য বহু কষ্ট করে আপনারা কিন্তু তৈরি করে পরে দেখাই। আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অনেক কষ্ট লাগে, প্রচুর রিস্ক নিয়ে একটা ভিডিও তৈরি করার লাগে, প্রচুর কষ্ট হয়। আমার কষ্টটা তো অনেক সার্থক হইব যখন আপনারা সবাই মিলে দেখবেন, এটাই আর কি আপনাদের কাছে। তবে আমি প্রচুর কষ্ট করি এই ভিডিওর লাগে, প্রচুর পরিমাণে। আমি একটা দিন গ্যাপ দিতাম চাই না, আমার শরীর খারাপ থাকলেও আমি কোনো সময় গ্যাপ দিতাম চাই না, যে না একদিন গ্যাপ দিলেই একদিন ক্ষতি। তো যাই হোক, বাড়ির কাছাকাছি আয় পড়ছি, অনেক জায়গায় ঘুরছি, ঘুরে নিয়ে এলাম। দিনে ডাকতেছে বেশি, সে কারণে আয় পড়লাম। দেখ শৈল ভিজে আছে গা, এদিন ঠিক আপ যে যাইতেছে।
তো দাদা ভাই দিদি ভাই রান্না বসাই দিলাম, আজকে রান্না করবাম। কালকে যে কয়েকটা কোচ আমরা খেতে থেকে কচু গাছের তলের থেকে আনছি কয়েকটা লতা, আমরা খেতে দিই লতাগুলা কয়েকটা, আপনারা দেখছেন ভিডিওতে। এই লতা দিয়ে আজকে হিদল দিয়ে রান্না করলাম। আর কাঁঠাল বেশি চিকন চিকন করে কইলে নিয়েছি, কাঁঠাল বেশি দিলাম সাথে। আর বাইরে হলো যে মেঘের লেগে বাইরে তো রান্নার কোনো ই নেই, অবস্থাই নেই। আর তুলা ছোলাটা আমি তো বারান্দাতে রান্না করা, আমি এদিকে যে ধুমা দেবো ঘরের ভিতরে, তাই আচ্ছা গ্যাসেই রান্না করে আলতেছি। দিন যদি ভালো হয় তাহলে আবার বাইরে আবার রান্না শুরু করাম আর কি।
রোদ টোদ উঠলে কদিন ধরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এই আর কি।
হ্যাঁ,
তো ওখানে কিতা সিদ্ধ পাইছ?
আর তো লতা আর কাঁঠাল বেশি দিয়ে আর কি একটু হালকা ভাত দিয়ে নিতেছি আর কি, পরে আর কি সম্বাস দিই।
দিনটা আবার কাওলা জ্বালা করতেছে, কোন সময় যে আবার নামে স্টেশন নাই কোনো, চারিদিকের অবস্থা, চারিদিক দিয়ে পানি আইতেছে অনেক।
আর একটু সিদ্ধ হইব, কাঁঠাল বিছে দিছে তো এটা একটু সাথে সিদ্ধ হইব। আচ্ছা না মনটা হচ্ছে কাঁঠাল বিছি গুড়াড়ি আর কি হালকা বাজে আর কি খাইতাম, মানে আর কি কড়াইতে লাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে খায়।
খাইও
সকালে
মিটু। সীমা আজকে শিখাইছে, সীমা সীমা আজকে শিখাইছে। হাত হাত দমক দো, হাত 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 মিটু দমক দাও সে, হাত হাত মিটু দমক দো, হাত মিটু।
তেল শেষ হয়ে গেছে, তেলের বোতল খালি হয়েছে। আমি এটা দিয়ে রান্না লাই যতটুকু আছে আছে, আর কিছু রাঁধছি না, খালি ডাল রাঁধছিলাম সকালে আর পাট শাক আর লতাটি কালকে তো তুলছিলাম, আমি বলছি লতা দেখি তো আর কিছু রাঁধতাম না, আর কিছু নাই তো বাবা, তেল নাই না, রসুন সম্বাদ দিতেছে।
আর কি নাম্বার আর কি নাম্বার বোতল দিয়া কিনা লাগাচ্ছ।
দিদির সাথে মারামারি করো না, দুজনে মিললে থেকো।
ঘাস লয়ে পড়ে আছেন গা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এনে এনে থ, এনে থ, আমি দিয়ে নে, এনে থ। না না না, তুমি দিলে হয় সবটা দিয়ে লতা দিয়ে দিতেছি। হলুদ, মরিচ, কাঁচামরিচ দিতেছি যা, আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। লতা দিলে দিলে লতা আর কত করবো,
হুম, আমরা মানুষ তো কমই, সমস্যা নাই।
থাক না একটু একটু করে হয়ে একবেলা।
হ্যাঁ
আমি তুমি ঈশা।
হ্যাঁ, তিনজনেই তো, সমস্যা নাই কোনো।
হম,
এদিকে আর অল্প খাইলে কিন্তু ভালো লাগে, বেশি খাইলে ভালো ভালো লাগে, স্বাদ লাগে বেশি।
বেশির থেকে কিন্তু অল্পটাই স্বাদ লাগে বেশি। ও আর বেশি দামে সব দিতে ঠিক হয় না, মশলা ভালো লাগে না, কিন্তু কম দামে সবকিছু ঠিক হয়, খাইতেও স্বাদ লাগে। লতা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। কাঁঠাল বিচি দিয়ে লতা দিয়া প্রথম খাইতেছি। এমনি লতা খাইছি কয়বার, কিন্তু কাঁঠাল বিচি দিয়ে খাই নাই। আর আজকে কাঁঠাল বিচি দিয়ে রান্না করলাম,
তরকারি হয়ে গেছে, তো একটু পরে সবাই মিলে খাওয়া হইব। তো আপনারা আমাদের সাথেই থাকেন দাদা ভাই দিদি ভাইয়েরা।
কালারটা সেই হয়েছে, লতা দিয়ে গলে গেছে, বলে
হ্যাঁ, কালারটা সুন্দর হয়েছে, মমের মতো করলে আছে, মেলা দিন পরে খাওয়া হইতেছে, তো আশা করি ভালো লাগবে। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা বয়ে পড়ছে আজকে। আমি একটু আগেই খাইছি, আমার শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, হালকা জ্বর জ্বর ভাবাইতেছে শরীর আর কি। তো আমি আগে খাইয়ালছি। আজকে সকালে বৃষ্টিতে ভিজা হয়েছে, তো দেখা গেছে যে নাক টানতেছে, সর্দি, খুব খারাপ লাগতেছে। তো আজকে তরকারিটা অবশ্য ভালো হয়েছে, লতার তরকারিটা যে খাইছি আমার কাছে আমার কাছে ভালোই লাগছে।
লতাটা ভালোই লাগতেছে। সাথে শাক ভাজা আছে।
হ্যাঁ, কালকে যে শাক আনছিলাম নদীর থেকে, ওই শাক দিয়ে, এই শাকে,
হ্যাঁ, এই শাক দিয়ে রাঁধছি। কালকে যে যেটা এটা তোলা হয়েছে সবাই দু পথই রান্ধা হয়েছে।
হ্যাঁ লতাটা ভালো লাগছে আমার কাছে, খাইছি যে। আপনারাও বাসাতে এইভাবে লতা দিয়া চিকন করে ফেললিয়া এই কাঁঠাল বিচি দিয়া খায়।
কাঁঠাল ভিতরে সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, কাঁঠাল বেশিটাই বেশি ভালো লাগছে।
হুম।
কালকে অবশ্য কইছিন সীমা যে বিকালে রান্দা লাগে, আমি বলছি না বিকালে না, কালকে সকাল দুপুরে রান্না না, একবারে দুপুরে খাইতে ভালো লাগবে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন দয়া করে।